আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স-২ অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এটা আমার লেকচার 1। আচ্ছা, প্রথম অধ্যায়ে আলোচনা করার পূর্বে আমাদের জানতে হবে ব্রাকেট কি। B R A bra C A C A T ket. আসলে ব্রাকেট আসলে কি আমাদের সেটা জানতে হবে। ব্র্যাকেট বলতে আমরা কেমন বুঝি? First bracket, second bracket, third bracket, এরকম আমরা বুঝি, তাই না? কোয়ান্টাম মেকানিক্সে ব্র্যাকেট হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট, যেটা আমরা এইভাবে ইউজ করি কোয়ান্টাম মেকানিক্সের ক্ষেত্রে। এটাকে বলা হয় ব্রা আর এটাকে বলা হয় কেট। যদি আমরা ডান পাশে এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেট দিই সেটাকে আমরা ব্রা বলবো, আর যদি আমরা বাম পাশে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিই সেটাকে আমরা কেট বলবো। এই ব্রা এবং কেটের সমন্বয়ে ব্র্যাকেট তৈরি হয়, অর্থাৎ একটা কেট সামনে থাকবে, তারপরে একটা ব্রা থাকবে, এই দুটা মিলে আমাদের হবে কি ব্র্যাকেট, ব্রাকেট, বড় খোলা আকার কয়কেট ব্র্যাকেট। আচ্ছা, এখানে আবার দুইটা টার্ম আমাদের কি করতে হবে, এই টার্মে দুই টার্ম যদি থাকে তাহলে আমরা একটা লিখতে পারবো, এইটার মান আবার আমাদের 1। যখন আমাদের দুইটা রাশি, মনে করুন বন্ধুরা এরকম এরকম আছে, এরকম আছে, তার সাথে আবার এরকম আছে, এইটুকুর ভ্যালু হচ্ছে আমাদের এটা আলাদা মান। আর যখন দুইটা টার্ম পাশাপাশি থাকবে তখন আমরা এটার পরিবর্তে আমরা একটা লিখতে পারবো, এটা আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারবো এইরকম, আর এটা is equal to আমরা লিখতে পারবো হচ্ছে 1, আর এই যে এইটুকু এটার পরিবর্তে লিখতে পারবো 0। আশা করি এইটুকু ব্র্যাকেট সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, মনে করুন বন্ধুরা এরকম এ আর এ ব্র্যাকেট, এটা হচ্ছে ব্রা, তাহলে এটাকে আমরা যদি কেট বানাই তাহলে এর সামনে যেটা আছে তার উপরে শুধু কনজুগেট পড়বে আর ব্রাটা হয়ে যাবে তখন কেট। এইটুকু মাথায় রাখতে হবে। এই অধ্যায়ের সবচেয়ে এইটুকু হচ্ছে ভিভিআই টপিকস, যেটা আমি সামনে করাবো তার মধ্যে এইটুকু আমাদের জানতেই হবে। অর্থাৎ আমরা কেটকে আমরা যদি ব্রা বানাই বা ব্রাকে কেট বানাই তাহলে সামনে যেটা থাকে তার উপরে একটা কনজুগেট পড়ে। আবার দেখুন এরকম মনে করুন ধরুন বন্ধুরা সাই ব্রা, তাহলে আমাদের কি পড়বে বলুন তো? তাহলে ব্রার উপরে একটা, বির উপরে একটা কেট কনজুগেট পড়বে, তারপরে ব্রাটা হয়ে যাবে কেট সাই।
অর্থাৎ ব্রা থেকে কেট করতে গেলে সামনে যেটা থাকে তার উপরে কনজুগেট পড়ে। এখন দেখুন বন্ধুরা, আমি লেকচার ওয়ানে প্রথম অধ্যায়ের 1.07 একটা প্রশ্ন আছে, অভিক্ষেপ অপারেটর আইগেন মান বের করো। এই অভিক্ষেপ অপারেটরের আইগেন মান আমি কিভাবে বের করব সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো অভিক্ষেপ অপারেটরের আইগেন মান আমরা কিভাবে বের করতে পারি, চলুন আমরা শুরু করা যাক। আমরা অভিক্ষেপ অপারেটরকে পি দ্বারা প্রকাশ করব। তাহলে ধরি অভিক্ষেপ অপারেটর, অভিক্ষেপ অপারেটর পি ক্যাপ এখানে আলফা, যার আইগেন মান, যার আইগেন মান ল্যামডা এবং আইগেন ফাংশন, এবং আইগেন ফাংশন সাই। অতএব তাহলে অপারেটর পি আলফা ক্যাপ এবং এইখানে আইগেন ফাংশন আমাদের কি আছে সাই, এটা আমরা ব্রা নিয়ে করলাম, is equal to আমরা পাবো কি ল্যামডা, কারণ এই পি অর্থাৎ অভিক্ষেপ অপারেটর পি এর আইগেন মান হচ্ছে ল্যামডা, তাহলে ল্যামডা কেট সাই কেট, আমরা এটি এক নম্বর সমীকরণ দিলাম। এখন এই এক নম্বর সমীকরণের উভয় পক্ষকে আবার পি দ্বারা গুণ করব। তাহলে আমরা পি দ্বারা যদি গুণ করি তাহলে কি পাবো, P square alpha bra lambda square bra. তাহলে এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। এখানে পি আলফা দ্বারা গুণ করে পাই। এখানে আমরা কি করলাম, পির মান, পি যেহেতু পি সাই এর মান হচ্ছে আবার ল্যামডা, তাহলে ওই ল্যামডা আর দুইটা ল্যামডা হয়ে যাচ্ছে, তাহলে ল্যামডা স্কোয়ার আমরা লিখতে পারতেছি। অর্থাৎ এইখানে আমরা করছি এরকম, এই পাশে আমরা করলাম এই যে এরকম দেখিয়ে দিলাম এখানে পি আলফা, আর আগেতে ছিল ল্যামডা সাই কেট, তাহলে আমরা এখান থেকে আমরা ল্যামডাটা বের করে বাইরে নিলাম পি আলফা সাই কেট। দেখুন বন্ধুরা, এইটুকুর পরিবর্তে আমরা কি আবার উপরের এক নম্বর সমীকরণের মানটা বসাই দিতে পারি না, তাহলে ল্যামডা ছিল আর এই পাশ থেকে এইটুকুর মান হচ্ছে আবার ল্যামডা সাই ব্রা। তাহলে অতএব কি আসতেছে দেখুন বন্ধুরা, ল্যামডা স্কোয়ার Lambda square psi bra. এই হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। এটা এভাবে সরাসরি আমি ডিরেক্ট এভাবে লিখছিলাম, তাহলে এটা আমরা দিলাম 3 নাম্বার ইকুয়েশন, 2 নাম্বার ইকুয়েশন। এখন অভিক্ষেপ অপারেটর আমাদের মুখস্থ রাখতে হবে। আমরা জানি অভিক্ষেপ অপারেটর, যেহেতু আমাদের অভিক্ষেপ অপারেটর, এখানে অভিক্ষেপ অপারেটর, অভিক্ষেপ অপারেটর, অভিক্ষেপ অপারেটরকে আমরা পি দ্বারা প্রকাশ করব। P alpha is equal to অভিক্ষেপ অপারেটরকে আমরা প্রকাশ করব এই যে এভাবে। এটা হচ্ছে অভিক্ষেপ অপারেটরের মান। আমাদের সবসময় মনে রাখতে হবে অভিক্ষেপ অপারেটরের মান এই হচ্ছে ব্রা আর কেটের মিশ্রণ। আচ্ছা, এখন আমরা এটা 3 নম্বর সমীকরণ দিলাম। এই সমীকরণকে আমরা আবার হচ্ছে কি সাই ব্রা দিয়ে গুণ করব। তাহলে সাই ব্রা দিয়ে গুণ করলে পাবো সাই, তাহলে পাবো হচ্ছে এ এ সাই। এটা আমরা কি করলাম, উভয় পক্ষে সাই ব্রা দিয়ে গুণ করি, গুণ করে। আচ্ছা, এখন বন্ধুরা দেখুন, তাহলে আমাদের এখানে ডাবল টান আসছে। তাহলে একটু আগে আমি দেখাইলাম ডাবল টান থাকলে আমরা কি লিখতে পারবো, একটা টান। তাহলে অতএব P alpha cap psi bra is equal to A bra ket A, এই যে দুই টান আমরা হয়ে গেল এক টান। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এটা 4 নম্বর সমীকরণ দিলাম, তাহলে 4 নাম্বার 4 নাম্বার ইকুয়েশন। এই সমীকরণকে আমরা আবার পি আলফা দ্বারা গুণ করব। তাহলে 4 নং ইকুয়েশনকে, সমীকরণকে পি আলফা দ্বারা গুণ করে পাই। তাহলে বলুন এখানে গুণ করলে আমরা কি পাবো, P square alpha psi bra is equal to এখানে পাবো P A P alpha A bra A ket psi. আচ্ছা, তাহলে আমাদের পি আলফা এই যে এইটুকুর মান আমরা কি বসাইতে পারবো বন্ধুরা দেখুন তো, পি এ ওই যে উপরে একটু আগে আমরা লিখতে পাইছি P alpha cap is equal to আমাদের কি ছিল, এই যে এটা ছিল, তাহলে এর মানটা আমি বসাই দিলাম। তাহলে পি আলফা এর মান বসে পাই, তাহলে এ কে ব্রা এ কেট, আর আগে এগুলা যা ছিল আমি লিখে দিলাম, তাহলে এ কেট এ ব্রা দিয়ে সাই, এটা ছিল। আচ্ছা দেখুন বন্ধুরা, একটু আগে আমি বললাম এইটুকু ডাবল টান থাকলে আমরা লিখতে পারবো কয়টা, একটা। তাহলে আমাদের এখানে আবার একইভাবে লিখবো এ, এইটুকুর পরিবর্তে লিখতে পাবো। তাহলে দেখুন এখানে আমরা দুই টানের জায়গাতে আমরা লিখতে পারবো একটা টান। আচ্ছা এখন দেখুন বন্ধুরা, আমার একটু আগে আমরা দেখলাম, এই যে এখানে দেখলাম যদি এরকম থাকে, এই পাশে হচ্ছে কেট আর এই পাশে হচ্ছে ব্রা যদি থাকে, তাহলে তার পরিবর্তে আমরা লিখতে পারবো 1। তাহলে এই যে এখানে এই যে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পাচ্ছি 1। তাহলে আমরা এ ব্রা এইটুকুর পরিবর্তে লিখতে পারবো 1। তাহলে 1 আমাদের দেওয়ার দরকার নাই, তাহলে থেকে বাকিগুলো থেকে যাচ্ছে কি এ, এইরকম। এই পর্যন্ত আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আচ্ছা এখন দেখুন বন্ধুরা, এই যে এইখান থেকে এই পর্যন্ত এ ব্রা আর এ কেট, এর পরিবর্তে আমরা লিখতে পাচ্ছি কি 3 নম্বর সমীকরণ থেকে পি আলফা। তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারবো পি আলফা ক্যাপ, আর এখানে আর বাকি কি থেকে যাচ্ছে সাই ব্রা। আচ্ছা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এটা আমরা দিলাম 5 নাম্বার সমীকরণ। এখন আমরা কি করব, এটাও দেখুন, এই যে আপনার 3 নাম্বার 2 নাম্বার সমীকরণ আর 5 নাম্বার সমীকরণ আমরা বিয়োগ করব। 2 নাম্বার থেকে 5 নাম্বার বা 5 নাম্বার থেকে 2 নাম্বার সমীকরণ আমরা বিয়োগ করব। আচ্ছা এখানে দেখুন বন্ধুরা, পি আলফা ক্যাপ আর সাই কেট এর পরিবর্তে আমরা লিখতে পাচ্ছি কি ল্যামডা। ওই যে ফার্স্ট ইকুয়েশন এর মানটা আমরা লিখতে পারবো, অর্থাৎ 5 নম্বর সমীকরণে এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি পি, এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারছি ল্যামডা সাই কেট। এটা আমরা 5 নাম্বার দিলাম। এখন আমি কি করব, 5 নাম্বার 2 নাম্বার থেকে 5 নাম্বার বিয়োগ করব। তাহলে 2 নাম্বার মাইনাস 5 নম্বর করে পাই, নং করে পাই। তাহলে আমি এখানে পাচ্ছি P square alpha psi bra minus, এই যে এখান থেকে ডান পক্ষগুলো বাম পক্ষগুলো আমি আগে বিয়োগ করতেছি is equal to, তারপরে ডান পক্ষগুলো বের করবো lambda square psi ket minus lambda psi bra. তাহলে এই পক্ষ আর এই পক্ষ কেটে গেল, যেহেতু এখানে কাটা যাচ্ছে, তাহলে এখানে থেকে যাচ্ছে 0, আর এই পাশে থাকতেছে lambda square psi bra minus lambda psi bra.
আচ্ছা, তাহলে আমি এটা এই পাশে নিয়ে আসলাম, ওটা এই পাশে নিয়ে, তাহলে এখানে একবারে কমন নিতে পারতেছি। তাহলে আমি এখান থেকে ল্যামডা সাই ব্রাটা আমি কমন নিলাম, তাই থেকে গেছে কি ল্যামডা স্কোয়ার ল্যামডা, এখান থেকে কমন নিলাম psi bra is equal to 0। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝে গেছেন। তারপরে দেখুন বন্ধুরা, আমরা এখন কি করতে পারি, এই ল্যামডা এর সাথে এই সাই কে ব্রা এর সাথে আমরা কি আছে গুণ আছে, তাহলে এই পাশে আমরা ভাগ করে দিতে পারি। তাহলে ভাগ করে দিলে আমরা হচ্ছে গিয়ে 0 ডিভাইডেড বাই সমান সমান কি 0 লিখতে পারবো। আবার দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা কি কমন পাচ্ছি, ল্যামডা কমন পাচ্ছি, তাহলে ল্যামডা কমন নিলাম, তাহলে lambda minus 1 is equal to 0, তাহলে কি হয়, আচ্ছা একবারে লিখতে পারছি, তাহলে lambda minus 1 is equal to 0 divided by lambda is equal to 0, অতএব lambda minus 1 is equal to আমাদের কি আসতেছে 0। তাহলে এটা আমাদের একবার এখানে করার দরকার নাই, এইটুকু আমাদের করার দরকার নাই, এটাই লিখবো। অতএব আমরা লিখতে পারবো কি ও লম অভিক্ষেপ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, তাহলে হয় ল্যামডা is equal to 0 অথবা lambda minus 1 is equal to 0। তাহলে এখানে লিখতে পারতেছি কি দেখুন, এই ওয়ানটাকে ওই পাশে পার করে দিয়েছিলাম, তাহলে ল্যামডা is equal to 1 লিখতে পারলাম। তাহলে অতএব ল্যামডার মান আমরা কি পাইলাম, lambda is equal to 0, 1 পাইলাম। অতএব এখন লিখতে পারবো যে অভিক্ষেপ অপারেটর আইগেন মান হচ্ছে 0, 1, 0 অথবা 1। অতএব এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে অভিক্ষেপ অপারেটরের মান বের করো। তাহলে আমাদের অভিক্ষেপ আমরা লিখবো কি অভিক্ষেপ অপারেটরের আইগেন মান 0 অথবা 1। তাহলে অভিক্ষেপ অপারেটরের আইগেন মান, অভিক্ষেপ অপারেটরের আইগেন মান 0 অথবা 1, এটাই আমাদের বের করতে বলছিল। আপনারা সাথে থাকুন, আমি নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দিব, আপনারা আমাকে সাপোর্ট করুন। Thank you, ধন্যবাদ।